49 special BCS English থেকে 49তম বিসিএস 20টি এমসিকিউ এসেছিল। আমরা আজকে এই 20টি এমসিকিউ সলভ করব। স্পেশালি গ্রামার বেস এমসিকিউ আমরা ডিপলি ডিসকাস করবো এবং বাকি যে MCQ like memorizing and literature থেকে যে এমসিকিউগুলো এসেছিল সেগুলো আমরা জাস্ট অ্যান্সারটা জানবো। আর আমি এই এমসিকিউগুলো সলভ দেওয়ার আগে আপনারা এই ভিডিওটা পজ করে নিজে থেকে চেষ্টা করবেন যে এখানে কোনটা উত্তর হবে সেটা খুঁজে বের করার এবং নিজেকে যাচাই করবেন যে 20টা এমসিকিউ এর মধ্যে আপনি টোটাল কয়টা সলভ করতে পারেন। সো 1 নম্বর এমসিকিউ এখানে বলা আছে pick the correctly spelled word, মানে আমাদের চারটার ভিতর সঠিক স্পেলিংটা খুঁজে বের করতে হবে এবং এটা আপনারা পজ করে আগে নিজে থেকে উত্তর করবেন কোনটা হবে এবং তারপর আমার উত্তরটা দেখবেন। সো এখানে কারেক্ট স্পেলিং হবে অপশন ডি কনসিয়েনশাস। এগুলো মেমোরাইজিং, সো আমি জাস্ট উত্তরটা বলে দিলাম। 2 নম্বর এখানে দেখেন they talk about going on a vacation, here going is an, এখানে গোয়িংটা কি, পার্টিসিপল, ইনফিনিটিভ, ভার্বাল নাউন না জিরান্ড, এটা আমাদের খুঁজে বের করতে হবে। সো আমি জিরান্ড এবং পার্টিসিপল যদি বলি, এর বেসিক রুলটা আমি আপনাকে বলি যে জিরান্ড মেইনলি নাউনের কাজ করে। That's mean নাউনের জায়গাতে, that's mean নাউনের পজিশনে ভার্বের সাথে আইএনজি যুক্ত কোনো কিছু হলে সেটা জিরান্ড হবে। আমি এটা অন্য কালার করে দিই, তাহলে এটা আপনাদের সুবিধা হবে বুঝতে। এবং আমি কি বললাম বলেন তো, যদি নাউনের জায়গাতে ভার্বের সাথে আইএনজি যুক্ত কিছু থাকে তখন সেটা জিরান্ড হয়। আর একইভাবে যদি অ্যাডজেক্টিভের জায়গাতে যদি ভার্বের সাথে আইএনজি যুক্ত কিছু থাকে তখন সেটা হয় পার্টিসিপল। ক্লিয়ার হয়েছে এটা? আমি কি বললাম বলেন তো, যদি নাউনের জায়গাতে ভার্বের সাথে আইএনজি যুক্ত কিছু থাকে তখন সেটা হবে জিরান্ড এবং অ্যাডজেক্টিভের জায়গাতে যদি ভার্বের সাথে যদি আইএনজি যুক্ত কিছু থাকে তখন সেটা হবে পার্টিসিপল। সো এখন এখানে দেখেন গোয়িং, এই গোয়িং এর আগে দেখেন এখানে অ্যাবাউট আছে এবং অ্যাবাউট একটা প্রিপোজিশন, এবং আমরা জানি যে প্রিপোজিশনের পরে অবজেক্ট বসে এবং অবজেক্টের জায়গাতে নাউন অথবা প্রোনাউন বসে। এখন আমি যদি ডিরেক্টলি বলি তাহলে প্রিপোজিশনের পরে আমাদের নাউন বসে, এটা লিখে নেবেন, নোট করে নেবেন। এটা প্রিপোজিশনের পরে নাউন বসে, এটা লিখে নেবেন, এটা আমাদের অনেক কাজে আসবে, আমাদের ইন ফিউচারে কাজে আসবে। প্রিপোজিশনের পরে কি বসে বলেন তো, নাউন বসে। তার মানে দেখেন গোয়িং এই যে পজিশন, এটা নাউনের পজিশন। আর আমি আপনাদের বলেছিলাম যে নাউনের পজিশনে যদি ভার্বের সাথে আইএনজি যুক্ত কিছু থাকে তখন সেটা হবে জিরান্ড। তাহলে এখানে কি উত্তর হবে বলেন? এখানে উত্তর হবে জিরান্ড। এখন আমি যদি 3 নম্বর এমসিকিউ এখানে বলা আছে the novel Wuthering height, মানে এই যে নভেল এটা কে লিখেছেন, এটা হচ্ছে এলিস বেল। এগুলো মেমোরাইজিং মানে লিটারেচার থেকে আসা এমসিকিউ, এগুলো আপনারা সলভ মানে মুখস্থ করে নেবেন। 4 নম্বর এমসিকিউ এখানে দেখেন which gender is the noun neighbour, এটা অনেকে এই এমসিকিউটা বুঝতেই ভুল করবে যে এখানে what gender is the noun, মানে নাউন মানে কি বোঝাচ্ছে। অ্যাকচুয়ালি নেইবার এটা হচ্ছে নাউন। সো এখানে বলতেছে যে নেইবার নাউন যেটা, এটা হচ্ছে কোন জেন্ডার, এটা হচ্ছে কমন জেন্ডার।
এখন এটারও কিছু কথা আছে, বাট এগুলো বলে সময় অপচয় করতে চাচ্ছি না। 5 নম্বর এমসিকিউ দেখেন, এখানে বলা আছে someone sneezed loudly at the back of the hall. In this sentence verb sneeze, এখানে যে ভার্বটা আছে, এই যে দেখতেছেন ভার্ব, এই ভার্ব এখানে কি হবে? Causative verb, intransitive verb, transitive verb and factive verb, কি উত্তর হবে এটা? এইটা গ্রামাটিক্যাল এমসিকিউ, আপনারা নিজে থেকে এটা সলভ করার চেষ্টা করেন, তারপর আমি এটা সলভ দিব। দেখেন এই যে দেখতেছেন ভার্ব, এটা পজিটিভ ভার্ব কখনোই হবে না। সো এইটা আমরা আগে বাদ দিই, এটার কাহিনী আগে বাদ দিই, এটা হবে না, আমি রেড মার্ক করে দিলাম। এখন আমি যদি বলি ফ্যাক্টিভ, দেখেন যদি অবজেক্ট কমপ্লিমেন্ট হয় তখন অবজেক্ট কমপ্লিমেন্টে যে ভার্বটা বসে সেটা হচ্ছে ফ্যাক্টিভ ভার্ব। তো দেখেন এখানে কিন্তু কোনো কমপ্লিমেন্টই নাই, মানে এখানে অবজেক্টই নাই, তাহলে এটা কিভাবে এটা মানে কমপ্লিমেন্ট না হলে এটা ফ্যাক্টিভ ভার্ব তো হবেই না, তার মানে এটা উত্তর হবে না। এখন যদি উত্তর হয় তাহলে সেটা হয় ইনট্রানজিটিভ অথবা ট্রানজিটিভ, এই দুটা কিন্তু উত্তর হবে। সো এই দুইটা নিয়ে আমি আপনাদের বলি, নোট করে নেন, এটা নোট, এটা আমি নোট লিখে দিই, এটা হচ্ছে গ্রিন কালার দিই, অন্য কালার। নোটটা হলো এই যে ট্রানজিটিভ ভার্ব, এই ট্রানজিটিভ ভার্ব অবজেক্ট নাই। ট্রানজিটিভ ভার্ব কি নাই বলেন তো? অবজেক্ট নাই। এই যে ট্রানজিটিভ ভার্বের পরে যে অবজেক্ট বসে তা কিন্তু না, আমি বোঝাতে চাচ্ছি যে ট্রানজিটিভ ভার্ব সর্বদা অবজেক্ট নাই। আপনি বলতে পারেন যে এই ট্রানজিটিভ ভার্বের পরে অবজেক্ট বসে, এটাও বলতে পারেন, সমস্যা নেই। এবং আলটিমেটলি অন্যদিকে ইনট্রানজিটিভ ভার্ব এটা অবজেক্ট নেয় না, তাহলে আমরা বলতে পারি এখানে কি বলেন তো? Not object. মানে মনে রাখার টেকনিক হিসেবে আমরা বলতে পারি যে ইনট্রানজিটিভ ভার্ব হচ্ছে not object, মানে ইনট্রানজিটিভ ভার্ব অবজেক্ট নেয় না। এখন 5 নম্বর এমসিকিউ দেখেন, সামওয়ান স্নিজড লাউডলি, এই লাউডলি এটা একটা অ্যাডভার্ব, এবং তারপরে দেখেন অ্যাড প্রিপোজিশন এবং পরবর্তী সেন্টেন্সটা এক্সটেনশন করা হয়েছে, মানে বাড়ানো হয়েছে। তো এখানে কোথাও কিন্তু অবজেক্ট নাই, যদি অবজেক্ট না থাকে তাহলে এখানে ট্রানজিটিভ এটা উত্তর হবে না, তাহলে বাকি থাকে একটা, সেটা কি বলেন তো? ইনট্রানজিটিভ ভার্ব। আর ইনট্রানজিটিভ ভার্ব কি নাই না? অবজেক্ট নেয় না, এটা উত্তর হবে। 6 নম্বর এমসিকিউ দেখেন, a person who leaves his or her own country to settle permanently in another is called a অথবা an। মানে এখানে দেখেন বলছে যে একজন person who leaves his own country, যে তার নিজের দেশকে ছেড়ে to settle permanently in another, মানে নিজের দেশ ছেড়ে অন্য একটা জায়গায় বসবাস করে, তখন তাকে কি বলে? তো এটা হচ্ছে ইমিগ্রেন্ট, এটা উত্তর হবে ইমিগ্রেন্ট। আপনারা যদি 11-12 এর বইয়ে একটা টপিক আছে তার নাম হচ্ছে ডায়াসপোরা, এটা যদি পড়ে থাকেন তাহলে এটা আপনারা অবশ্যই পারবেন। 7 নম্বর, identify the word that can be used as both singular and plural। তার মানে আমাদের খুঁজে বের করতে হবে যে কোন ওয়ার্ডটা এটা সিঙ্গুলারও হবে অ্যাজ ওয়েল অ্যাজ এটা প্লুরালও হবে, মানে দুইটা হিসাবে এটা কাজ হবে। দেখেন এখানে both use singular and plural, সেটা কি হবে? Light, short, criterion and canon. এটা উত্তর হবে ক্যানন। এটা মেমোরাইজিং, এটা আপনারা মুখস্থ করে নেবেন।
8 নম্বর MCQ, identify the correct passive form. খুবই ইন্টারেস্টিং একটা এমসিকিউ এটা। দেখেন, এটা প্যাসিভ ভয়েস থেকে এমসিকিউটা এসেছে যে people thought that the dispute was correct. আমরা কি করি যে ভয়েস থেকে এমসিকিউ, মানে এই এমসিকিউটা দেখে আমরা ভয়, মানে অনেকটা আমাদের ভিতর ভয় কাজ করে যে পারবো কি পারবো না। দেখেন ব্যতিক্রম ভাবে একটা ভয়েসটা দিয়েছে। তো এইগুলো যে আমাদের হুবহু ভয়েস করতে হবে তা কিন্তু না, আমাদের এগুলো টেকনিকের মাধ্যমে শিখতে হবে। লাইক দেখেন এখানে দেখেন কি বলেছে, ডিসপুট ওয়াজ, তার মানে সেন্টেন্সটা কিসে আছে বলেন তো? পাস্টে আছে। এটুকু তো বুঝতে পারছি যে যেমন দেখেন থট, এটা আছে কিসে বলেন তো? পাস্টে আছে। ডি নম্বর অপশন দেখেন এখানে is use করছে, ইজ একটা কি বলেন তো? প্রেজেন্টে, তার মানে ডি নম্বর উত্তর কখনোই হবে না। মানে আমরা ভয়েস করার আগে আমরা টেকনিক্যালি এটা বাদ দিয়ে দিলাম। তারপরে দেখেন বি নাম্বার দেখেন ইট ওয়াজ, দেখেন এখানে কিন্তু আমি ইট সাবজেক্ট আমরা কাকে নিব, কোনটার জন্য আমরা ইট নিব সাবজেক্ট, ইট তো হবেই না। যদি আমরা আলটিমেট নিই তাহলে এখানে কি হবে বলতো? ডিসপোর্টকে আমাদের সাবজেক্ট করতে হবে। সেটা যদি করি তাহলে আমাদের এই বি এটা উত্তর বাদ যাবে, তার মানে এটা উত্তর হবে না, তাহলে এটা আমাদের হলো না। তাহলে এখন আমাদের কি করতে হবে? এ অথবা সি এর ভিতর উত্তর হবে। দেখেন এ নম্বর এখানে আছে কি বলেন তো? হ্যাড বিন। লক্ষ্য করেন হ্যাড বিন কখন হয়? যদি এটা পারফেক্টে থাকে অথবা পাস্ট পারফেক্টে। যেমন দেখেন এই জায়গাতে বা এই সেন্টেন্সে কোথাও কি হ্যাড আছে অথবা হ্যাজ আছে? নাই। যেহেতু মেইন সেন্টেন্সে আমাদের হ্যাজ অথবা হ্যাড নাই, তাহলে আমি এই ভয়েস করার সময় আমি হ্যাডটা কই থেকে নিয়ে আসবো? এগুলো আমাদের দরকার নাই। তার মানে এখানে হ্যাড বিন এটা হবে না। তার মানে এ বি ডি, দেখেন তিনটাই উত্তর, দেখেন আমরা ক্লুয়ের মাধ্যমে তিনটা বাদ দিয়ে দিলাম, বাকি থাকে একটাই সি। তার মানে দেখছেন যে ভয়েস করার কিছু টেকনিক থাকে আমাদের, যে ভয়েস টোটালি মানে সাবজেক্টকে অবজেক্ট করতে হবে, অবজেক্টকে সাবজেক্ট করতে হবে, এইভাবে যে আমাদের টোটালি ভয়েস করতে হবে, it's not like that. এগুলো আমরা কিন্তু টেকনিকের মাধ্যমে করতে পারি, মানে এগুলোর টেকনিক আছে। আপনারা যদি এর উপরে একটা ক্লাস চান আমি অবশ্যই দিব। আর এই টেকনিকের মাধ্যমে আমাদের একটা শিট আছে, তার নাম হচ্ছে, আমি লিখে দিচ্ছি এটা, আমি এটা আপনাদের সুবিধা হবে যে 24 পেজ গ্রামার, মানে আমরা যত গ্রামার আছে স্পেশালি মাস্টার বইয়ে যতগুলো গ্রামার আছে 95% গ্রামার আমরা এই 24 পেজের একটা শিট আছে এখানে আমরা কাভার করেছি। এখান থেকে প্রায় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে গ্রামার বেস এমসিকিউ প্রায় সবগুলোই কমন আসে। যেমন আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলি, রিসেন্টলি যেটা পরীক্ষা হলো সেখানে একটা এমসিকিউ বাদে সবগুলো এমসিকিউ কমন ছিল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রায় সবগুলো এমসিকিউ কমন ছিল এবং লাস্ট যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটে পরীক্ষা হলো সেখানে 5টা গ্রামার বেস এমসিকিউ ছিল এবং সেখানে 5টার মধ্যে 4টা এমসিকিউ আমাদের 24 পেজের গ্রামার থেকে কমন ছিল। সো আমরা বলতেই পারি যে আমাদের এই গ্রামারটা আপনার জন্য খুবই বেনিফিশিয়াল হবে। কেন হবে? কারণ আপনারা যে 24 পেজের মধ্যে এই যে পুরো একটা মাস্টার বইয়ের একটা সামারি পেয়ে যাচ্ছেন, তো এটা ভালো না? আপনারা নিজে থেকে এটা প্র্যাকটিস করতে পারবেন। যেমন চোখের পলকে আপনারা এটা প্র্যাকটিস করতে পারবেন। আপনাকে এখন মনে করেন যে পড়তে ভালো লাগতেছে না, শুয়ে আছেন, শুয়ে থেকে থেকে আপনারা এটা দেখতে পারেন যে 24 পেজে গ্রামার, একটু একটু করে গ্রামার দেখতে পারেন। এখানে গ্রামার প্লাস এক্সাম্পল দেওয়া আছে, এটা আপনাদের অনেক কাজে আসবে। সো এটার মূল্য হচ্ছে মাত্র 100 টাকা। এটার মূল্য 100 টাকা রাখার কারণটা হচ্ছে যে যাতে আপনারা সবাই নিতে পারেন, যার কারণে খুবই কম মূল্য রাখা হয়েছে 100 টাকা।
9 নম্বর এমসিকিউ দেখেন, এখানে বলা আছে যে after lunch we went for a leisurely stroll. Here the leisurely এটা হবে, লেজারলি is and, মানে এখানে লেজারলি কি হবে? এটা অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, নাউন, কনজাংশন। এটা খুবই easy, it's very easy, piece of cake like. দেখেন স্ট্রোল এটা হচ্ছে কি, এটা বলেন, এটা হচ্ছে নাউন, নাউন আর কি বসে? অ্যাডজেক্টিভ বসে। এটা তো খুবই ইজি। দেখেন তারপর দেখেন আর্টিকেল এবং নাউন দুটার মাঝখানে অ্যাডজেক্টিভ বসে, তো কোনো কথা ছাড়া এটা কি হবে বলেন তো? অ্যাডজেক্টিভ উত্তর হবে। এটা অনেক ইজি পড়ছে। 10 নম্বর কি বলেছে? The play Englishman for my money, এটা কি লিখেছেন? এটা হচ্ছে উইলিয়াম হাংস্টন, এটা মেমোরাইজিং মুখস্থ করে নেবেন। 11 নম্বর এমসিকিউ দেখেন, এই এত বড় স্টেটমেন্ট, এটা এত বড় পড়তে পারবো না, আপনারা এটা পড়ে নিন। এই স্টেটমেন্ট যেখানে হয়েছিল সেটা হচ্ছে গালিভার ট্রাভেলস, এটা মুখস্থ করবেন, এটা হচ্ছে লিটারেচার। 12 নম্বর দেখেন, এটা হচ্ছে grammar base MCQ. We know that the earth is a planet. আমরা জানি যে আর্থ হচ্ছে একটা কি বলতো? Planet. The underline part is an, তার মানে দেখেন that the earth is a planet, এটা কি হবে? Noun clause, adverbial clause, adjective clause and principal clause. এটা কি হবে? এটা খুবই ইজি। দেখেন আমি আপনাদের বেসিক্যালি বলে দিই যে নাউন ক্লজ মানে কি জানেন? নাউন ক্লজ মানে নাউনের জায়গাতে যে ক্লজটা হবে, আর অ্যাডজেক্টিভ ক্লজ মানে যে অ্যাডজেক্টিভের পজিশনে যে ক্লজটা হবে। তো দেখেন এই জায়গাতে বেসিক্যালি দেখেন আমরা যদি বলি, তাই আপনাদের নোট দিই, আপনাদের সুবিধা হবে। এটা নাউনের পজিশন যদি হয় তাহলে সেটা হবে নাউন ক্লজ, নাউনের পজিশন তো নাউন ক্লজ। তাহলে আর যদি অ্যাডজেক্টিভের পজিশন যদি হয় তাহলে অ্যাডজেক্টিভ ক্লজ। এগুলো ইজি, এগুলো না লিখলেও হবে, আপনারা এটা বুঝতে পারবেন। দেখেন এখানে কি আছে, we know. দেখেন এখানে নো একটা কি বলেন তো? ভার্ব, এবং ভার্বের পরে বসেছে দেখেন that the earth is a planet. এই যে এটা আমাদের আন্ডারলাইন করা আছে, আমাদের বলতে হবে এটা কোন ক্লজ। দেখেন এটার আগে যে নোটা, এটা হচ্ছে ভার্ব, আর আমরা জানি যে ভার্বের পরে অবজেক্ট বসে এবং অবজেক্টের জায়গাতে নাউন এবং প্রোনাউন বসে। এখন আমি যদি ডিরেক্টলি বলি তাহলে মেইন ভার্বের পরে নাউন বসে। এখন যদি নাউনের জায়গাতে যদি কোনো ক্লজ থাকে তাহলে সেটা কি হবে? অবভিয়াসলি নাউন ক্লজ। তার মানে এটা কি উত্তর হবে বলেন? Noun clause. 13 number, select the sentence in which better is an adverb. 20টা এমসিকিউ এর ভিতর আমার কাছে যেটা সবচেয়ে বেশি পারফেক্ট এবং ইন্টারেস্টিং যে এমসিকিউটা লেগেছে সেটা হচ্ছে এই 13 নম্বরটা। It's very interesting এবং খুবই সুন্দর একটা এমসিকিউ। এগুলো এটা করে আপনারা মজা পাবেন। দেখেন এখানে বলছে select the sentence in which better is an adverb. এই টাইপসের এমসিকিউ বিসিএস প্রায় চলে আসে। মানে 45তম বিসিএস এ একটা এমসিকিউ ছিল যে বাট নিয়ে, যে বাট ছিল যে বাট কোথায় প্রিপোজিশন হিসেবে ইউজ হয়েছে। তো একইভাবে দেখেন এখানে বেটার বলেছে, বেটার কোথায় অ্যাডভার্ব। তো দেখেন বেটার মেইনলি কি বলেন তো, অ্যাডজেক্টিভ হিসেবে আমরা ইউজ করি, রাইট? বাট আমাদের খুঁজে বের করতে হবে এই চারটা অপশনের ভিতর বেটার কোথায় অ্যাডভার্ব। তো 1 নম্বর অপশনটা দেখেন এখানে বলা আছে we are helping for better weather tomorrow. দেখেন ফর বেটার ওয়েদার, দেখেন এখানে কি বলেছে ফর, ফর একটা প্রিপোজিশন, তাই না? এবং এরপরে কি আছে ওয়েদার একটা কি নাউন, আর নাউনের আগে কি বসে? অ্যাডজেক্টিভ বসে। তাহলে বেটার এখানে হবে অ্যাডজেক্টিভ, তার মানে এটা উত্তর হবে না, এটা আমি রেড মার্ক করলাম।
দেখেন বি নাম্বার, আমরা যদি সি নাম্বারের কথা বলি, সি নাম্বারে কি বলেছে যে it is hard to decide which one is better. এখানে বেটার আছে, রাইট? তার আগে দেখেন is, is একটা কি ভার্ব, লিঙ্কিং ভার্ব, এবং তারপরে কি বসে? অ্যাডজেক্টিভ। তাহলে বেটার এখানে কি হবে? অ্যাডজেক্টিভ হবে, তার মানে এটা উত্তর হবে না। আমি পাশে এখানে দিয়ে দিই, তাহলে আপনাদের সুবিধা হবে। এখানে আমি এ দিলাম, এ, এ মানে অ্যাডজেক্টিভ। প্রথম এখানেও তো এটাও তো অ্যাডজেক্টিভ হয়েছে, রাইট? তাহলে এখানেও দিয়ে দিই অ্যাডজেক্টিভ। এখন ডি নাম্বার দেখেন কি বলেছে, he join the gym to better his health. দেখেন এখানে কি আছে? বেটার। দেখেন বেটার আগে আছে টু, টু একটা কি প্রিপোজিশন। আমরা জানি যে প্রিপোজিশনের পরে অবজেক্ট বসে এক্সেপ্ট টু, কারণ টু এর পরে আমাদের ভার্বের বেস ফর্ম বসাতে হয়। এটা আপনাদের আমি নোট দিই, টু এর পরে আমাদের ভার্বের বেস ফর্ম বসে, এটা অলওয়েজ মনে রাখবেন, অলওয়েজ, সর্বদা। টু এর পরে ভার্বে কি বসে বলুন তো? ভার্বের বেস ফর্ম, তার মানে টু এর পরে বেটার একটা কি হবে বলুন তো? ভার্ব হবে। বেটার একটা কি? ভার্ব। তাহলে এই তিনটাই উত্তর হবে না, বাকি থাকে বি। তাহলে নর্মালি বলাই যায় যে বি এটা উত্তর হবে। তারপরেও আমি এটা এক্সপ্লেন করি। দেখেন sound travel better in water than in air. দেখেন এখানে কি আছে? সাউন্ড ট্রাভেলস, ট্রাভেলস একটা কি? ভার্ব, আর ভার্বকে কে মডিফাই করে? অ্যাডভার্ব। তার মানে এখানে এই যে বেটার এটা কি হবে বলুন তো? অ্যাডভার্ব হবে। ক্লিয়ার কি হয়েছে? দেখেন ট্রাভেলস একটা ভার্ব, আর অ্যাডভার্বের কাজই হচ্ছে ভার্বকে মডিফাই করা। তার মানে এখানে কি হবে বলুন তো? এই যে বি নম্বরে যে বেটার এটা হচ্ছে অ্যাডভার্ব। তাহলে টোটাল এটা রাইট উত্তর। হোপ আপনারা এটা বুঝতে পেরেছেন। 13 নম্বর, এটা খুবই ইন্টারেস্টিং একটা এমসিকিউ ছিল। 14 নম্বর এখানে বলেছে যে fill in the blank with appropriate words. এটা আপনাদের আমি হোমওয়ার্ক দিই। দেখেন এখানে কি বলেছে, knock it, outside, inside, out of না অফ, এটা কি উত্তর হবে? এটা আমি পড়বো না, এটা আপনারা নিজে থেকে সলভ করবেন। তবে আমি আপনাদের একটা ক্লু দিই, আপনারা যদি ইডিয়ম ফ্রেজ পড়ে থাকেন তাহলে 14 নম্বর আপনাদের কাছে এটা ইজি, এটা আপনারা পারবেন। সো এটা আপনাদের কাজ। আপনারা যদি এতক্ষণ ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই এটা করবেন, আমি জানি। এখানে সলভ করবেন আপনারা, এটা আমাদের কমেন্টে জানাবেন যে 14 নম্বর এটা কি উত্তর হবে। 15 নম্বর দেখেন এখানে কি বলছে, the idiom icing on the cake means, এটা কি উত্তর হবে যে a slice of the cake, an attractive but unnecessary addition, an attractive service, D attractive and essential enhancement. কি উত্তর হবে এই চারটা অপশনের ভিতর? দেখেন এই যে ইডিয়ম ফ্রেজ, এগুলো কিন্তু মনে রাখা কিন্তু অনেক টেকনিক থাকে, এগুলো কিন্তু এমনিতেই বোঝা যায়। যেমন এই এখানে কি বলেছে দেখেন, icing on the cake. Icing এটা আপনাদের আমি যদি ইজি ভাবে বোঝাই তাহলে মনে করেন যে কেকের উপর আছে আইসিং, ধরে নেন এটা একটা ওই যে ক্রিম থাকে, যে ক্রিম খাইতে ভালো লাগে না, মানে একটু সুন্দর করে সাজানোর জন্য যে ক্রিমটা দেওয়া হয় বা যেগুলো যেটা খাইতে ভালো লাগে না মনে করেন সেটা। এখন কেকের উপর যে আইসক্রিম মানে ক্রিমটা দেওয়া আছে সেটার কারণে কেকটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, বাট ওই আইসক্রিম ওই কেক মানে আইসক্রিম বলতেছি যে কেকের উপর যে ক্রিমটা আছে সেটা তো দেখতে সুন্দর হলেও তো খাইতে ভালো লাগবে না, তাই না? তার মানে বিষয়টা কি বলতো, দেখতে সুন্দর বা সেটা ভালো না, মানে বিষয়টা হয়ে গেল অ্যাট্রাকটিভ বাট আননেসেসারি। তার মানে এখানে কি উত্তর হবে বলেন? অ্যাট্রাকটিভ বাট আননেসেসারি। এইটা আমি বলতে যে কি না কি বললাম আল্লাহ। আচ্ছা, 16 নম্বর দেখি এখানে কি বলছে, choose the synonym for freight. এটা কি উত্তর? ফ্রেইটের সিনোনিম কি পারবেন? এটা এটা মেমোরাইজিং, এটা মুখস্থ করতে হবে। এটা হবে অ্যাপ্রিহেনশন, এটা অ্যাপ্রিহেনশন, মেমোরাইজিং এটা। 17 নম্বর, রুবিয়াত অফ খায়াম বা খায়াম বা কেয়াম যেটা বলে না কেন, is attribute to, এটা উত্তর হবে এডওয়ার্ড ফিটজেরাল্ড, এটা অপশন এ, এটা উত্তর হবে Fitzgerald, Edward Fitzgerald, memorising মানে এটা literature. 18 number, we work every day except Friday. In this sentence except is an, except এখানে কি হবে দেখেন, এক্সেপ্ট ফ্রাইডে এখানে কি হবে? অ্যাডজেক্টিভ, নাউন, প্রোনাউন, প্রিপোজিশন। আমার ভিডিও যদি আপনারা এর আগে দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আমি অনেক সময় বলেছি যে এক্সেপ্ট নর্মালি প্রিপোজিশনে কাজ করে। যদি আপনারা সেই ভিডিও দেখে থাকেন তারপরেও এটা পারবেন যে এক্সেপ্ট এখানে কি হবে বলেন তো? প্রিপোজিশন। এক্সেপ্টের মিনিংটা হচ্ছে ছাড়া অথবা ব্যতীত, মানে we work everyday, আমরা প্রতিদিন কাজ করি, এক্সেপ্ট ফ্রাইডে মানে শুক্রবার ছাড়া, আমরা শুক্রবার বাদেও নর্মালি প্রত্যেকদিন কাজ করি। 19 নম্বর, who wrote Vindication of the Rights of Women, এটা কে লিখেছে? এটা হবে ম্যারি ওলস্টোনক্রাফট গডউইন, এটা অপশন সি, মেমোরাইজিং এটা। 20 নম্বর এমসিকিউ, খুবই চমৎকার একটা এমসিকিউ, এটা আমি আপনাদের ভালো করে বুঝাই। দেখেন, which sentence is correct, আমাদের চারটা অপশনের ভিতর খুঁজে বের করতে হবে কোনটা right answer. The picture was hang on the wall, the picture was hung on the wall, the picture. দেখেন প্রত্যেকটাতে দেখেন মেইন জিনিস লক্ষ্য করেন, দেখেন ওয়াজ হ্যাং, এই জায়গাতে আমাদের প্রবলেম, দেখেন এই জায়গাতে হ্যাং, হাং, হাং এবং হাং। আমি যদি প্রথম একটা সেন্টেন্স পড়ি, the picture was hang on the wall, মানে মেইনলি এখানে একটা ছবির কথা বলা হয়েছে বা পিকচারের কথা যেটা দেওয়ালে ঝুলানো আছে, এইটাই নর্মালি মিনিং। কিন্তু আমাদের মেইন প্রবলেম হচ্ছে ভার্বে, মেইন ভার্ব, এখানে কোন ভার্বটা হবে, এখানে কোন ভার্বটা হবে। আর দেখেন অপশন ডি, এটা তো উত্তর হবেই না, কেন দেখেন এখানে হ্যাড আছে, হ্যাড হ্যাং, এটা তো হবেই না, এটা প্যাসিভে আছে, যেহেতু পিকচার একটা বস্তুবাচক, সো এটা তো নিজের কাজ করতে পারে না, এটা কি হবে প্যাসিভে হবে, বাট এখানে হ্যাড আছে, এটা তো আগেই হবে না, বাদ, কারণ প্যাসিভ করতে হলে হ্যাডের পরে বিন বসাতে হয়, তার মানে এটা উত্তর হবে না। যাক, আমাদের তাও একটা অপশন আমরা ক্যান্সেল করতে পারলাম, তার মানে বিশের ডি নম্বর এটা উত্তর হবে না। এখন যদি উত্তর হয় এ বি সি, এই তিনটার ভিতরে উত্তর হবে। সো এখানে আমি আপনাদের নোট দিই, দেখেন এই যে এই হ্যাং দেখতেছেন, এই হ্যাং মানে এই হ্যাং এর দুইটা ফর্মই হয়, একটা হচ্ছে Hung and hung. দেখেন এই হ্যাং এর V2 এবং V3 form দুটো হয়, হাং হাং এটাও হয়, আবার এই যে হ্যাং, এই হ্যাং এর V2 form এটাও হয়, হ্যাং অ্যান্ড হ্যাংড এটাও হয়। এখন কথা হচ্ছে যে কখন হাং হয় আর কখন হ্যাংড হয়, এটা আমাদের বুঝতে হবে। দেখেন যদি মিনিংটা আমি বাংলাতে লিখি, আমি বাংলাতে লিখতে আমার একটু অসুবিধা হয়, যদি মিনিংটা যদি এরকম হয় ফাঁসিতে ঝুলানো, ফাঁসিতে, আমি জাস্ট এতটুকুই বললাম, যদি ফাঁসিতে ঝুলানো হয় সেক্ষেত্রে আমাদের এই যে হ্যাং এর সাথে ইডি যুক্ত করতে হয়। আর যদি দেওয়ালে যদি টাঙ্গানো হয়, দেওয়ালে মানে মানে ঝোলানো হয় নর্মালি, সেক্ষেত্রে আমাদের হাং ইউজ করতে হয়। এখন এই জায়গাতে যে পিকচারের কথা বলা হয়েছে এটা কি বলেছে বলুন তো? এখানে এটা হচ্ছে দেওয়ালে বা ওয়ালে, ওয়ালে এটা ঝোলানোর কথা বলা হয়েছে, তার মানে এখানে অবভিয়াসলি হাং এটা দিতে হবে, রাইট? এখন যদি এটা করি তার মানে কি বলেন তো, এক অপশন এ, এই যে হ্যাং দেখতেছেন এটা উত্তর হবে না, তাহলে এটা আমরা বাদ দিই, তারপরে ক্যান্সেল করি। সি নম্বর অপশন দেখেন, এই যে কি আছে, হাং এর সাথে ইডি যুক্ত আছে, এটা তো হয়ই না, এটা তো আগেই ভুল, কারণ এখানে কি আছে হাংড, হাং, এখানে হাং হয়, আর এখানে যদি হ্যাংডের সাথে ইডি যুক্ত হয় তার মানে এটাও হবে না, বাকি থেকে একটাই B, the picture was hung on the wall. Clear হয়েছেন এটা? কমেন্টে জানাবেন এটা 20 নম্বর বুঝতে পেরেছেন কিনা। এখানে টোটাল 49তম বিসিএস এ আসা 20টা এমসিকিউ ছিল, যেটা আমরা সলভ করেছি। এবং আলটিমেটলি আমি আপনাদের আবারও মনে করিয়ে দিই, আমাদের 24 পেজের একটা গ্রামার এমসিকিউ আছে, মানে সাজেশন টাইপ। এখান থেকে প্রায় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা জব পরীক্ষা এবং বিসিএস এও অনেক এমসিকিউ কমন আসে। আমি নামটা লিখে দিই, 24 page grammar, 24 page grammar, এটা মাথায় রাখবেন। আমাদের 24 পেজের একটা গ্রামার সাজেশন আছে, এখানে মাস্টার বইয়ের প্রায় 95% গ্রামার টপিক এখানে কভার করা হয়েছে। সো এখান থেকে প্রায় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কমন আসে। এবং এটার সবচেয়ে মেইন স্পেশালিটিটা হলো যে এখানে 24 পেজের ভিতর সকল গ্রামার এক্সাম্পল সহ এক্সপ্লেন করা হয়েছে, যেটা আপনি খুব ইজিলি শুয়ে থেকে রিভিশন দেওয়ার জন্য স্পেশালি এটা আপনি সুন্দরভাবে পড়তে পারবেন। এটা আপনাদের জন্য অবশ্যই কাজে আসবে এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এখান থেকে কমন আসে। লাইক মনে করেন যে 2 দিন পর আপনার হচ্ছে পরীক্ষা, এখন আপনি কি পুরো মাস্টার বই বা বড় যেমন ইংলিশ ফর কম্পিটিটিভ যে বইটা আছে, আপনি কি পুরো 2 দিন আগে কি শেষ করতে পারবেন? পারবেন না। তো আপনার কি লাগবে? নোট লাগবে। সেই নোটটাই হলো মনে করেন যে আপনাদের আমার এই 24 পেজের ইংলিশ গ্রামার যেটা, এটাই মনে করেন নোট। এবং এইটার মূল্য মাত্র 100 টাকা। এর মূল্যটা এত কম রাখা হয়েছে কারণ যাতে আপনারা সবাই নিতে পারেন। এবং অবভিয়াসলি এটা আপনারা পিডিএফ ফাইল পাবেন, পিডিএফ not বই। অনেকে ভুল করেন যে এটা হচ্ছে বই দেওয়া হবে, না, এটা পিডিএফ দেওয়া হবে। সো এখানে 20টা আমরা এমসিকিউ সলভ করলাম এবং আপনারা কমেন্টে জানাবেন যে এই 20টার মধ্যে আপনারা কয়টা নিজে থেকে পেরেছেন। 20টার মধ্যে এটা কমেন্টে জানাবেন, মানে অন্যগুলো কমেন্টে জানান আর না জানান, এটা জানাবেন যে 20টার মধ্যে আপনারা নিজে থেকে কয়টা সলভ করতে পেরেছেন।
আল্লাহ হাফেজ।